আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইমরান। সো আমাদের এই ট্যুরের জার্নিটা কিভাবে শুরু হয়েছিল সেটা বলে নেই। হুট করে আমাদের একটা প্ল্যান হয় যে আমরা মিরিঞ্জা ভ্যালিতে যাব, বাট যাওয়া হয় নাই। দেন আমরা সাজেকে প্ল্যান করি। আমরা 6 জন ফ্রেন্ড মিলে গিয়েছিলাম সাজেকে। সেটার এক্সপিরিয়েন্স কীভাবে কাজ করেছি, আপনারা কীভাবে যেতে পারবেন, সব কিছু টোটালি এই ভিডিওতে বর্ণনা দেওয়া থাকবে। ফার্স্ট অফ অল বলে নেই, আপনি যদি আমার ভিডিওতে প্রথম হয়ে থাকেন অবশ্যই হিট the subscribe button, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন। অ্যান্ড প্ল্যান আছে টুকটাক ভিডিও বানাবো, নেক্সট আরও ট্যুর আছে। So let's see after Sajek. তো আমরা এখন একবারে খাগড়াছড়ি চলে এসেছি। আমরা বাসে নামার পরে আমাদের ফেসের অবস্থা দেখলেই বুঝতে পারছেন সারা রাতের কী অবস্থা ছিল। সো ওভারঅল ফ্যান্টাস্টিক ছিল। আর এইখান থেকে আপনারা বুক করতে পারেন চাঁদের গাড়ি। এটা হচ্ছে খাগড়াছড়ি, এখানে আপনাকে বাসে নেমিয়ে দিবে অ্যান্ড এইখান থেকে একটু বার্গারিং করে আপনারা নিতে পারবেন। আর এখানে যে ইয়েটা দেখতে পাচ্ছেন চাঁদের গাড়িটা, এইখানে এটাকে আমরা মাহেন্দ্রা বলি। সো এইখানে হচ্ছে 6 জন বা 5 জন নেওয়া যায়, 6 জন নিলে একটু এক্সট্রা ক্যাশ দিতে হয়। এটা নিয়ে আপনারা গ্রুপ ট্যুরে যেতে পারেন। এখানে একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে আপনি যদি অন্য কোনো গ্রুপের সাথে যান তখন একটা প্রবলেম হবে যে আপনার সাজেকের বিভিন্ন পয়েন্টে যেতে হলে তাদেরকে নিতে হবে। সো আপনাদের যদি পার্সোনাল হয় তাহলে এটার জন্য খুবই বেটার হয়। তারপর আমাদের চাঁদের গাড়ি আমরা একটা বুক করে নিই অ্যান্ড then আমরা চলে যাই আমাদের সাজেকের গন্তব্যের উদ্দেশ্যে। সো এখানে আঁকাবাঁকা পথ এবং সামনে অনেক বিশাল বিশাল পাহাড়। এখানে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যেই ইয়েটা ছিল ড্রাইভারটা, সেটা অনেক ভালো। আমরা ড্রাইভারের কন্ট্যাক্ট অ্যাড্রেস নিচে দেবো, আপনারা যদি চান তার সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখুন গাইস, আমাদের টিমমেটরা সব ঘুমাচ্ছে। সেনাবাহিনী চেকপোস্ট এসে ইমরান মারা গেছে। আর এই যে সানি দাদা।
সো আমাদের চেকপোস্ট কমপ্লিট করার পরে আমরা আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে আবারও রওনা দিই। সো এখানে দেখতে পাচ্ছেন আঁকাবাঁকা পথ, আমরা মাঝে মধ্যে গানও করছিলাম। সো গানটা একটু শুনে নিন। আমাদের গানটার লিরিক্স এক একজন এক একটা বলে। রাস্তার মাঝপথে যে বাচ্চাগুলোকে দেখতে পাবেন, এই বাচ্চাগুলো আসলে আপনাকে না একটু অভ্যন্তরণ জানাবে। লাইক তারা একটু ট্রাই করে, তারা তো পাহাড়ে থাকে, যদি আপনারা চান চাইলে একটু চকলেট নিয়ে যেতে পারেন তাদেরকে। বাট একটা জিনিস খুব খারাপ লাগে যে তাদের হাতে ফেলে দেওয়া। সো এই জিনিসটা একটু বোরিং লাগে। সো এটার পরে আপনার যেটা হবে সেটা হচ্ছে যে এইখানে আমরা আরও একটা চেকপোস্ট পাই, যেন এখানে হচ্ছে সাজেক থেকে যারা আসবে তাদেরকে আগে বের করে দেয়, দেন আমরা যেটা যাব। তারপরে এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের বাচ্চারা হচ্ছে অনেক ধরনের প্রোডাক্ট, পাহাড়ি ফল। এখানে একটা জিনিস ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে যে পাহাড়ি পেঁপেটা অনেক মজাদার। সো আপনারা সেটা ট্রাই করতে পারেন। সেটা নেওয়া খাওয়া হয়ে গেলে অ্যান্ড then আমাদের গন্তব্যস্থল কিন্তু ওই পাহাড়ে, ঠিক আছে? আমরা ওই পাহাড়ে যাব অ্যান্ড এটা হচ্ছে আমাদের পুরো প্ল্যান। Next go.
ওই জায়গায় উঠবি না কেমনে ওই অত উপরে? হ্যাঁ, সম্ভব বলতো?
সো আমরা এইভাবে পাহাড় থেকে ক্রস করে আমাদের রিসোর্টে চলে আসি। আমাদের রিসোর্টের নাম হচ্ছে ছাদের বাড়ি। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। রিসোর্টটা অনেক ভালো, আপনি চাইলে এখানে থাকতে পারেন। আমাদের এই রিসোর্টে কস্ট পড়েছিল অলমোস্ট 6000 টাকার একটু কাছাকাছি, 6000 টাকার আশেপাশে। তো আমাদের রিসোর্ট থেকে যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা, অ্যান্ড now আমরা আমাদের রিসোর্টের ভিউটা দেখাই।
ভাই ভালো করে একটা রিভিউ দিয়ে দিন। বিদ্যুৎ সব সময় আছে।
এটা হচ্ছে আমাদের বেডটা king size bed. And this is আমাদের রুম। এটা আমাদের একটা ফ্যানও আছে এখানে একটা আয়নাও দেখা যায়। And এরপরে আমাদের ভিউটা হচ্ছে।
সো এইখানে যে ভিউটা দেখছেন এটা দেখতে পারলে আপনার চোখ পুরাই প্রশান্তি পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে একবারে মিজোরাম ভিউ, এটা হচ্ছে ইন্ডিয়ার ওই পাশে। সো এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার বের হয়ে যাই। আমাদের আর একটা পাহাড় আছে, যে পাহাড় থেকে সব কিছু দেখা যায়, সেটা হচ্ছে কমলং পাহাড়। সো ওই পাহাড়ে ওঠার জন্য আমরা রেডি হচ্ছিলাম সবাই। এখানে অনেকেই একজন জাহিদ ভাই ঘুমাচ্ছিল আর আমরা সবাই মিলে যাচ্ছিলাম। ও একবার হচ্ছে সাজেক ভ্রমণ করেছে, সো ও জানে সব কিছু। অ্যান্ড then আমাদেরকে বলে দিয়েছিল এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গির্জা। সো এই গির্জা আছে, এখানে মসজিদ আছে, আমরা সব কিছুই এখানে ট্রাই করেছিলাম। অ্যান্ড then এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ওঠার যে একটা ফিলিংস, বা আমরা যে এখানে যাব, একটা সাজেক বলতে একটা জাস্ট হচ্ছে একটা জায়গা যেখানে একটা পাহাড় অ্যান্ড পাহাড়ের উপরে সব কিছুই আছে। সো এখানকার জনজীবন এবং সব কিছু না একটু অন্যরকম টাইপের। সো আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাইতে শুরু করি। অ্যান্ড then এই মসজিদে আমরা নামাজ পড়ি। আমরা নেক্সট এপিসোডে অবশ্যই দেখাবো যে কীভাবে কোথায় কীভাবে ছিলাম, সকালের ভিউ সব কিছু আমরা ইনক্লুড করবো এই ভিডিওতে। অ্যান্ড then আমরা একটা টাইম স্ল্যাপ দিই যে আমরা কীভাবে পাহাড়ে গিয়েছিলাম। অ্যান্ড then দেখতে থাকুন।
আমি অর্ধেক নিচে আছি।
সো এটা হচ্ছে আমাদের কমলাক্ষ পাহাড়ের একবারে ফ্রন্ট ভিউ, অ্যান্ড এখান থেকে কিভাবে সব দেখা যায়, পুরা পাহাড় কে এত সুন্দর, আল্লাহর সৃষ্টি। This is the view.
So আমাদের পাহাড় দেখা শেষ অ্যান্ড আমরা রাতের ফিলটা নিব, সাজেকে আমরা রাতের ভাইবটা কেমন হয়। অ্যান্ড এই ভিডিওটা শ্যুট হয়েছিল DJI Osmo 3 Pocket 3 দিয়ে অ্যান্ড জাস্ট দেখতে ওয়াসাম লাগে, মানে অসাম মানে একবারে অসাম। সো আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন অ্যাজ your wish. So রাতের ভিউটা দেখলে বুঝতে পারছেন এখানে বারবিকিউ হয়, পার্টি হয়, গান হয়, সব কিছু এখানে অ্যাভেলেবল আছে। সো আপনারা একটা জিনিস বলবো, লাইফে যদি কখনো আপনার বোরিং লাগে চলে আসবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে, দেখবেন আপনার একটা মাইন্ড ফ্রেশটা চলে আসে। সো আমাদের এই ট্যুরটাতে বাজেট অলমোস্ট বলে দিই, সেটা হচ্ছে যে 5000 টাকার মতো লাগেছিল আমাদের। টোটাল আমরা ছিলাম অলমোস্ট 2 রাত এবং 3 দিন। 3 দিন বললে হবে না, আমরা শুরু করেছিলাম হচ্ছে বুধবার রাতে অ্যান্ড ব্যাক করেছি আমরা শনিবার। সো এই তো। অ্যান্ড এখানে বারবিকিউ হয়, পার্টি হয়, প্লাস হচ্ছে আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে মজা করতে পারবেন আপনাদের ইচ্ছা। অ্যাকচুয়ালি কখনো কখনো না লাইফে অনেকটা হতাশ ফিল হয়, সো এই টাইমটাতে আপনারা একটা কাজ করতে পারেন, সবাই মিলে একটু কষ্ট করে আপনারা যেতে পারেন সাজেকে। সো সাজেকে আসলে আপনাদের মাইন্ড ফ্রেশ হবে, এটা আমি বলতে পারি। কারণ যদি আপনার ভালো লাগে পাহাড় প্লাস হচ্ছে লাইক আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে এই জিনিসগুলো দেখছেন না, এটা না এখানে পানি পাওয়া যায় না, ওরা নিচে থেকে এইগুলা থেকে ওরা পানি নিয়ে আসে। সো এই রাতের ভিউটা দেখতে অনেক ভালো লাগছিল এবং আমরা খেয়েছিলাম। নেক্সট এপিসোডে আমরা এক্সপ্লেইন করব কেমন সকালে সাজেকের সকাল হয়, কিভাবে সূর্য উদয় হয় এবং কি কি খেয়েছিলাম। লাইক আমরা একটা রেস্টুরেন্ট চুজ করেছিলাম, সেখানের ইনফরমেশনও দেওয়া থাকবে। সো আমরা আমাদের রিসোর্টে ব্যাক আসি, দেন আমরা আজকের মতো ঘুমিয়ে যাই এবং দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট এপিসোড চান কি না, আর যদি না ভালো লাগে অবশ্যই সেটাও জানাবেন এবং কোনো ইমপ্রুভ করা লাগলে সেটাও জানাবেন। Thank you so much everyone, bye.